আজকে আমি চিকেনের এক অসাধারণ রেসিপি নিয়ে এসেছি। আজকে ঘরে থাকা উপকরণ দিয়ে বানাবো চিকেন রোগান জোস। কিভাবে বানাবো তা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আমি পেঁয়াজগুলো কুচি করে কেটে নিয়েছি, আর রসুন নিয়েছি, আদা নিয়েছি, টমেটো নিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা, টমেটো আমি এটাকে একটা পেস্ট করে নেব, পেস্ট বানিয়ে নেব মিক্সিতে। এই যে রসুন, আদা, পেঁয়াজ, টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি চিকেনটাকে ভিনেগার দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পেঁয়াজ, রসুন, আদা আর টমেটোর যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে হলুদ, লঙ্কার গুঁড়ো আর নুন, আর দিয়ে দেবো দু টেবিল চামচ মতো সর্ষের তেল। এই রান্নাটা সম্পূর্ণই সর্ষের তেলে হবে। চিকেন রোগান জোস সাধারণত আমি একটু চিকেন কারি মশলাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে ম্যারিনেট করে আধ ঘন্টা মতো রেখে দেবো। চিকেন রোগান জোস সাধারণত একটা গাছের শেকড় থেকে হয়, রতনজোট যে গাছ তার শেকড় থেকে। ওই গাছটা তো সবসময় সব জায়গায় অ্যাভেলেবেল নয়, শেকড়টা সব জায়গাতে পাওয়াও যায় না কিনতে। সেই জন্য কিভাবে একটা সাধারণ জিনিস দিয়ে ওই রোগান জোসের কালারটা আনা যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি সর্ষের তেল নিয়েছি, তাতে গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিগুলো বেরেস্তা করে ভেজে নেব। এই যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে একদম লাল বেরেস্তা বানিয়ে নেব। এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এই যে মিক্সিতে ওটাকে তুলে মিক্সিতে পেস্ট করে নেব। আর এদিকে আমি কটা আলু কেটে রেখেছিলাম, আলুটা অপশনাল, যারা খাবে না তারা স্কিপ করবে। আমার যে কোনো রান্নাতে একটু আলু দিতে লাগে। আর এদিকে এই যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। আলুটা খানিকক্ষণ ভেজে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে আমি একটু কষিয়ে নেব। এই যে একটুখানি কষিয়ে নেব।
এই যে কষিয়ে এটাকে আমি পাঁচ সাত মিনিট মতো একটু ঢেকে রাখবো, ঢেকে দেব ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার তুলে চিকেনটা থেকে অনেকটা জল ছেড়ে দিয়েছে। এবার আবারও খানিকক্ষণ নাড়িয়ে এর মধ্যে এবার এই যে যে পেঁয়াজ বেরেস্তাটা পেস্ট করে রেখেছিলাম ওইটা এবার অ্যাড করে দেবো এর মধ্যে। পেঁয়াজ বেরেস্তাটা সম্পূর্ণটাই অ্যাড করে দিয়েছি, দিয়ে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এই রান্নাটা মিডিয়াম টু লো ফ্লেমে করতে হবে। এবার ওই মিক্সিং জারটা ধুয়ে যেটুকুনি এইটুকুনি জল দিতে হবে, আর বেশি এর মধ্যে আর জল অ্যাড হবে না। এইটুকুনি জল দিয়ে এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেব। একটু নুন দিয়ে দিলাম আর একটু সামান্য চিনি দিয়েছি, আর দেব একটু হলুদ দিয়ে একটু নাড়িয়ে ঢেকে রেখে দিয়েছিলাম পাঁচ সাত মিনিট। এবার দেখো কালারটা অনেকটা তেল উঠে গেছে, মাংসটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সেই সিক্রেট ইনগ্রিডিয়েন্টসটা অ্যাড করব যেটাতে রোগান জোশের কালারটা আসবে এবং সেটা খুবই অ্যাভেলেবেল আমাদের সবার কাছেই। সেই জিনিসটা এবার তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে চিকেনটা আমার প্রায় কষে এসেছে, দেখো তেলে এসে গেছে। আবার একটু ঢেকে দিলাম। আর এদিকে এই যে বিট, এই বিটটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব, নিয়ে ওর রস বের করে নিয়েছি। এই যে বিটের রস দিয়ে এইবার এই যে বিটের রসটা দিয়ে দিলাম চিকেনে। এবার চিকেনের কালারটা দেখো, একদম এটা একদম নামানোর আগেও দিয়ে একটুখানি নাড়িয়েই নামিয়ে নিতে পারো। আমি একটু কষিয়ে এটা দিয়ে ঢেকে দিয়েছিলাম খানিকক্ষণ।
এই যে দেখো, আমার চিকেনটা প্রায় রেডি হয়ে গেছে। আমি পাঁচ সাত মিনিট কম আঁচে ঢেকে রেখেছিলাম। দেখো চিকেন রোগান জোস আমার রেডি, এবং সেটা খুবই সহজ পদ্ধতিতে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো জানাবে, ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার এই চিকেন রোগান জোস কেমন হয়েছে সেটা লাইক ও কমেন্ট করে তোমরা জানিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটাকে একটু ফলো করে দিও। চিকেন রোগান জোস আমার রেডি। এবার আমি এর মধ্যে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। একদম ওপরে লাল তেল উঠে গেছে, এই যে একদম অথেন্টিক চিকেন রোগান জোস সহজ পদ্ধতিতে কিভাবে বানালাম। আর আমার এই রান্নাটা তোমাদের কেমন লাগলো বলো। এবার আমি এটাকে সার্ভ করে দেব। অসাধারণ কালার হয়েছিল, খেতেও খুব সুন্দর হয়েছিল। তোমরা একদিন বাড়িতে ট্রাই করে দেখো, খুব সুন্দর লাগে। আমি ওপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দিয়েছি, আর দিয়ে দেবো একটু কসুরি মেথি। এই যে ঘি আর কসুরি মেথি দিয়ে চিকেন রোগান জোস আমার রেডি টু সার্ভ।